আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকে আমি কবুতরের মাংস রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি, তাহলে চলুন শুরু করা যাক। তো এখানে প্রথমে আমি খাঁচা থেকে একটি কবুতরের বাচ্চা নিয়ে নিচ্ছি। আসলে আমার এই জোড়াটা এবার হচ্ছে একটি বাচ্চা দিয়েছে, আরেকটি ডিম নষ্ট করে ফেলেছে। তো এই প্রথম আমরা হচ্ছে কবুতরের মাংসটা রান্না করব, কারণ আমাদের বাসায় কেউ কবুতরের মাংস খেতে চায় না। তো এবার ভাবলাম যেহেতু একটি বাচ্চা, এটি হচ্ছে আর কি করব, তাহলে এটাকে জবাই দিই, যেহেতু অল্প পরিমাণে হবে তো খেয়ে দেখতে পারবো। তো যাই হোক, জবাইটা করে নেওয়া হয়েছে। এবার হচ্ছে একে পরিষ্কার করে নেব খুব সুন্দর করে। কবুতরের বাচ্চা কিন্তু আমি সবসময় দেখি যে এদের স্কিনটা কালো হয়, ও এর জন্যই কিন্তু আমাদের আর কি খাওয়ার রুচিটা আসে না। কিন্তু আমাদের কবুতরের বাচ্চাটা দেখলাম সাদাই আছে, একদম হচ্ছে মুরগির মতো বা হচ্ছে হাঁসের মাংস যেরকম ওই রকম। তো আমি এটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই বাচ্চাগুলোকে হচ্ছে গরম পানি দিয়ে কিছু করতে হয় না, এভাবে টান দিলেই উঠে যায়। এই তো পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে হালকা হচ্ছে সেক দিয়ে নিব চুলায়, একটু সেকে নিলে তাহলে কিন্তু এই যে খুব সূক্ষ্ম যে লোমগুলো আছে এগুলো খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তো এখানে মশলাগুলো আমি রেডি করে রেখেছি, আর মাংসগুলোকেও কেটে কুটে নিয়েছি। এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপরে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ বাটা। তো রান্নাটা শুরু করা যাক। এবার একটা প্যান নিয়েছি, আর এখানে গরম প্যানের মধ্যে আমি তেল দিয়ে নিয়েছি পরিমাণ মতো। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে নিয়েছি দারচিনি, এলাচ আর হচ্ছে পেঁয়াজ কুচি। খুব সুন্দর করে নেড়েচেড়ে পেঁয়াজ কুচিগুলোকে ভেজে নেব। দারচিনিটা যদি এই পর্যায়ে প্রথমেই দেওয়া হয় তাহলে কিন্তু এর ঘ্রাণটা অনেক ভালো উঠে আসে, তার জন্যই কিন্তু প্রথমে দিয়ে নিয়েছি। পেঁয়াজটা যখন লাল লাল হয়ে আসবে তারপরেই কিন্তু আমি এখানে বাটা মশলাগুলো অ্যাড করব। তো এখানে আমার পেঁয়াজগুলো প্রায় হয়েই এসেছে। আমি আরেকটু সামান্য পরিমাণে নেড়ে চেড়ে এখানে মশলাগুলো পর্যায়ক্রমে অ্যাড করব। প্রথমে দিয়ে নিয়েছি আদা বাটা, কাঁচামরিচ বাটা, আর তারপরে দিয়ে নিব আমি হচ্ছে জিরা বাটা। আর এই আদা বাটার সাথে কিন্তু রসুনটা আমি সুন্দরভাবে পরিমাণ মতো বেটে নিয়েছি। এখানে মশলাতে আমি একটু পরিমাণে পানি দিয়েছি। আপনারা সবাই জানেন যারা রাঁধুনি আছেন যে মশলা দিলে কিন্তু অনেক বেশি ছিটকে আসে, তার জন্য হালকা একটু পানি দিলে মিক্স করতে কিন্তু অনেক বেশি ভালো হয়। তেলটা উঠে এসেছে মশলার, আমি এ পর্যায়ে এখানে গুঁড়া মশলা অ্যাড করব। তো এখানে আমি প্রথমে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ। এবার এইগুলোকে খুব সুন্দর করে নেড়েচেড়ে নেব। এই পর্যায়ে চুলার আঁচ একদম মিডিয়ামে রাখবো, মিডিয়াম লো হিটেই রাখবো, যাতে করে এই শুকনো মশলাগুলো পুড়ে না যায়। হালকা পরিমাণে নেড়েচেড়ে একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি, যাতে মশলাটা পুড়ে না যায়। আর পুড়ে গেলে কিন্তু মশলাটা তরকারি কালারটা একদম বাজে আসবে, আর কি সুন্দর হবে না। তো প্রথমেই আমি পানিটা একটু দিয়ে নিয়েছি অল্প পরিমাণে, প্রয়োজন মতো পরে আমি পানি অ্যাড করতে পারি।
তো মশলার থেকে যখন তেলটা উপরে উঠে আসবে তারপরে আমি এখানে কিন্তু সেই কবুতরের মাংসটা দিয়ে দেবো, যেটা আমি ধুয়ে সুন্দর করে কেটে বেছে পরিষ্কার করে রেখেছি সেইটা। এখানে কিন্তু তেলটা উপরে উঠে এসেছে প্রায়, আর একটু ভাজা ভাজা হওয়ার অপেক্ষায় আমি সুন্দর করে নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে নেড়ে দিতে হবে যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়। লেগে গেলে কিন্তু একটা পোড়া পোড়া গন্ধ চলে আসবে, তাহলে কিন্তু ভালো লাগবে না, আর কি স্মেলটা নষ্ট হয়ে যাবে। এভাবে অনবরত নাড়তে থাকতে হবে। এ পর্যায়ে তেলটা কিন্তু উঠে এসেছে। তো এ পর্যায়ে আমি হচ্ছে চুলার আঁচটা একদম লো করে দিয়েছি, কারণ হচ্ছে মাংস দেওয়ার সময় দেখা গেছে যদি কড়াইতে লেগে যায় তার জন্য। মাংসগুলো আমি দিয়ে নিচ্ছি এক এক করে। যেহেতু একটা কবুতরের বাচ্চা, তাহলে এখানে পরিমাণটা অনেক কম হবে, সেই অনুযায়ী কিন্তু মশলাগুলো দিতে হবে। এখন কথা হলো যে এই কবুতরের বাচ্চার উপকারিতা কী। কবুতরের বাচ্চা কিন্তু অনেক উপকারী। আমাদের বাসায় লাস্ট এই হচ্ছে কয়েকদিনের মধ্যে অনেক বেশি সবাই অসুস্থ হয়েছে, বিশেষ করে বর্তমানে যে জ্বর হচ্ছে, এই জ্বরের কবলে যে পড়েছে সেই বুঝেছে। তো সবাই অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছে, আর তার জন্য কবুতরের বাচ্চাটা রান্না করলাম। এটা হচ্ছে শরীরের অনেক কাজে লাগে, কচি বাচ্চাটা শরীরে অনেক কাজে লাগে। যাই হোক, কবুতরের মাংসটা আমি হচ্ছে কষানোর জন্য ঢেকে দিলাম। আর এখান থেকে অল্প পরিমাণে পানিটা উঠে আসছে। অন্যান্য মাংস রান্নার সময় দেখা গেছে অনেক বেশি পানি ওঠে, কিন্তু কবুতরের মাংস রান্নার ক্ষেত্রে এটা আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। আমি দেখলাম যে পানিটা অনেক কম পরিমাণের উঠেছে। তো আমি চুলার হিট একদম লো আঁচে রেখে দিছি। এখন দেখি কি হয়, ঢেকে ঢেকে দিচ্ছি বারবার। আর যেহেতু বাচ্চাটা একদমই ছোট, সেহেতু অত বেশি হচ্ছে হিটের প্রয়োজন হবে না, অল্প হিটেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আমি একটু পরপর হচ্ছে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি চাচ্ছি যে কষানোর মধ্যে যেন আমার তরকারিটা সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে যায় বা রান্না হয়ে যায়। আমি আবার ঢেকে দিচ্ছি। এবার এবার কিন্তু অনেকটাই হয়ে এসেছে, প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে নিলাম, যেহেতু আমি হালকা একটু ঝোল ঝোল করব। আর তারপরেই কিন্তু আমি এটা ঢেকে দিব। আপনারা আপনাদের পরিমাণ মতো পানি অ্যাড করবেন। আপনারা চাইলে একদম ভুনা ভুনাও খেতে পারেন, চাইলে হালকা একটু ঝোলও করতে পারেন। আমি হালকা একটু ঝোল করব, তার জন্যই কিন্তু পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। এবার হচ্ছে আমি ঢেকে দেবো ঢাকনা দিয়ে। বিশ মিনিট অপেক্ষা করলাম, তারপরে হচ্ছে ঢাকনা তুলে দিলাম। আমার কিন্তু তরকারিটা বলক উঠে গিয়েছে, পাশাপাশি তেলটাও উপরে উঠে গিয়েছে। আর আমি আর ঢাকনা দেব না। এবার হচ্ছে রান্নাটা আরও দশ মিনিট ঢাকনা ছাড়া রান্না করে আমি কিন্তু নামিয়ে নিব। তো আমি চুলাটা অফ করে দিয়েছি। আর হচ্ছে এবার তরকারিটা আমি পরিবেশন করব, নামিয়ে নিব একটা বোলের মধ্যে। এই হচ্ছে ফাইনাল লুক। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন এই রেসিপিটা।